ওরে দুই কদমে চুমো দিব, চরণ ধুলি মাখব গায়ে, পাইলে নিরা লাই নবীজি, পাইলে নিরালাই, পাইলে নিরালাই নবীজি, পাইলে নিরালাই। রওজা শরীফ বহু দূরে, লৌহিত সাগরের পহরে ও ওরে উম্মতেরা দিলে সালাম, উম্মতেরা দিলে সালাম, জিন্দা নবী শুনতে পায়, পাইলে নিরালাই নবীজি, পাইলে নিরালাই, পাইলে নিরালাই নবীজি, পাইলে নিরালাই। ওরে আরাফার ময়দানে হাজিরা, আরাফার ময়দানে হাজিরা, কেন্দে কেন্দে বুক ভাসায়, পাইলে নিরালাই নবীজি, পাইলে নিরালাই। এ জীবনে বড় আশা, যাব পবিত্র মক্কা মদিনা। ওরে প্রভু তুমি কবুল করো, প্রভু তুমি কবুল করো মোদের কামনা, পাইলে নিরালাই নবীজি, পাইলে নিরালাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এ মুসলমান রে, মা জানে সন্তানের দরদ। আমার আল্লাহ রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে কত সুন্দর করে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা আহাদুহুমা আও কিলাহুমা ওয়া কুল্লাহুমা কওলান কারীমা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এ সন্তানেরা, তোমরা তোমাদের মা বাবার সাথে ভালো ব্যবহার করো, নম্র ব্যবহার করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা, তোমার মা বাবা যখন বার্ধক্যে পৌঁছে যায়, আহাদুহুমা ও কিলাহুমা, তোমার মা বাবার মধ্যে একজন অথবা দুইজন, ফালা তাকুল্লাহুমা উফিউ, খবরদার তাদের সামনে এমন কথা বলিও না যার দ্বারা তোমার মা বাবা উফ শব্দ প্রকাশ করে। ওয়াকুল্লাহুমা কওলান কারীমা, তাদের সামনে ধমক দিয়ে কথা বলিও না, বরং তাদের সামনে সম্মান সূচক কথা বলো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান রে ভাই, ও দুনিয়ার মুসলমান, আল্লাহর নবীর একজন জলিল কদর সাহাবী আলকামা এমন কোন ইবাদত নাই রাসূলের সাথে করেন নাই। হঠাৎ করে আলকামার জবান বন্ধ হয়ে যায়। সাহাবাই কেরাম সাহাবাই কেরাম সবাই আশ্চর্য হয়ে গেলেন। আলকামাকে চিকিৎসা করা হলো, আলকামার অসুখ ভালো হয় না। তার গার্জেন পক্ষ গিয়ে নবীর কাছে গিয়ে বলতেছেন, ও রহমতের নবী, ও বরকতের নবী, হুজুর, ও আপনার সাহাবী আলকামা তার জবান বন্ধ হয়ে গেছে, মুখ থেকে তার কলেমা বের হইতেছে না। হুজুর মেহেরবান করে আপনি একটু তদবির করেন। আল্লাহর নবীর সাহাবী নবী আমার সালমান আর বেলালকে বললেন, এ সালমান বেলাল যাও আলকামাকে কলেমা পড়ায় আসো। সালমান বেলাল শত চেষ্টা করলেন, আলকামার মুখ থেকে কলেমা বের হয় না রে বাজান। রসুলকে বলতে, হুজুর আমরা চেষ্টা করলাম কিন্তু আপনার সাহাবীর জবান থেকে কলেমা বের হয় না। নবী বললেন যে সালমান বেলাল, আলকামার মা বাবা বেঁচে থাকলে আমার সামনে উপস্থিত করো। আর নবীর সাহাবী হযরতে সালমান আর বেলাল এবার গিয়ে তার মাকে রসুলের সামনে যখন উপস্থিত করলেন, আল্লাহ নবী বললেন, আলকামার মা রে, তুমি যদি সত্য কথা বলো আমি নবী ওহির মাধ্যমে জেনে যাব, মিথ্যা বললেও আমি নবী ওহির মাধ্যমে জেনে যাব। আলকামার মা বলো, তোমার সন্তান আমার সাহাবী কেমন? আলকামার মা বলো, হুজুর ভালো ভালো। আল্লাহ নবী বললেন, এ আলকামার মা ভালো বলতেছো, বলো বলো তোমার সন্তান তোমার সাথে কেমন ব্যবহার করে? আলকামার মা দু চোখের পানি ছেড়ে দেয় গো, বলো হুজুর আমার কলিজা ফেটে যায়, হুজুর আমার সন্তান আমাকে বেত আঘাত করে। আল্লাহর নবী দু চোখের পানি ছেড়ে দেয়। রসুল বললেন, আলকামার মা তুমি মাফ করো। বলে হুজুর আমি মাফ করতে চাই, কিন্তু আমার আত্মার কলিজা থেকে মাফ শব্দ বের হয় না। রহমতের নবী বরকতের নবী গো, এই সন্তান যখন গর্ভে আসে ছয় মাসের অবস্থায় তার বাবা মারা যায়, আমি মা দশ মাস দশ দিন তাকে পেটে করে বোঝা টানলাম। রহমতের নবী বরকতের নবী, সন্তান যখন জন্মগ্রহণ করলো, এই সন্তানকে আমি তিলে তিলে বড় করলাম। ও নবীজি, এই সন্তানের সুখের জন্য আমার নিজের জীবন যৌবন আমি স্বামীর ভিটায় বিসর্জন দিয়েছি নবীজি। সেই সন্তান আমাকে মারে, আমি মা সহ্য করতে পারি না, আমি মা আমার কলেজা ফেটে যায়। আল্লাহ নবী বললেন, আলকামার মা রে, তুমি কি তোমার সন্তানকে মাফ করবে না? বলে হুজুর কেমনে মাফ করি, আমার সন্তান আমাকে মারে। যৌবনকালের কষ্ট সহ্য হয় নবীজি, বৃদ্ধকালের কষ্ট সহ্য হয় না, বৃদ্ধাকালের কষ্ট আমার সহ্য হয় না, এই সন্তান আমাকে মারে গো নবী, আমি কেমন করে আমি সহ্য করি? আল্লাহ নবী বললেন, এ সাহাবারা, তোমরা শুকনো কিছু খড়ির ব্যবস্থা করো। শুকনো লাকড়ির ব্যবস্থাপনা করা হলো। আল্লাহর নবী এই দৃশ্য দেখিয়া আলকামার মা বলতে, হুজুর শুকনো খড়ি দিয়ে কি হবে, এই খড়িতে কি করবেন আপনি? নবী বললেন, আলকামার মা, এই খড়িতে আগুন লাগায় দিব। সমস্ত খড়িতে যখন আগুন দাউ দাউ করে জ্বলতে থাকবে, তোমার সন্তান আলকামাকে আগুনের মধ্যে নিক্ষেপ করব। মা দু চোখের পানি ছেড়ে দিয়ে বলে, হুজুর আমার বেটা আগুনে পুড়ে মরবে গো, আমি মা কেমন করে সহ্য করব? আল্লাহ নবী বললেন, আলকামার মা, এই দুনিয়ার আগুন থেকে তুমি ভয় পাও, তোমার সন্তান যদি কলেমা ছাড়া মৃত্যুবরণ করে কিয়ামত পর্যন্ত জাহান্নামের আগুনে পুড়তে থাকবি। ও আলকামার মা, এই দুনিয়ার আগুন দেখে তুমি ভয় পাও, তুমি কি মাফ করবা না? বলে, হুজুর আমার কলিজা ফেটে যায়। সন্তান যখন যৌবনে পদার্পণ করলো, মহামারী ডায়রিয়া কলেরা রোগে আক্রান্ত হইল। সারাটা দিন ডাক্তার কবিরাজ দা চিকিৎসা করলাম, ভালো হয় না। গভীর রাত সন্তান এখন মৃত্যুর দ্বার প্রান্তে পৌঁছে যায়। মালাকুল মউত হাতছানিতে ডাকতেছে। গভীর রাতে কনকনা শীতের মধ্যে আমি গোসল করিয়া ভেজা কাপড় লইয়া মহল্লার মসজিদে গিয়ে দেখি একদল তাবলিগ জামাতের মানুষ, একদল ইসলামী সৈনিক, ইসলামী আন্দোলনের মহাসৈনিকরা মসজিদের ভিতরে তাহাজ্জুদের নামাজ পড়তেছে, কেউ বা জিকির আজগার করতেছে, কেউ বা কোরআন তেলাওয়াত করতেছে। আমি মা দু চোখের পানি ছেড়ে দিয়ে ওই বান্দাদের জুতার ধুলা নিয়ে বললাম, আল্লাহ আমি গুনাহগার হতে পারি রে মালিক, কিন্তু গভীর রাতে যে মানুষগুলো তাহাজ্জুদের নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির আজগার করে, আল্লাহ এরা তো কোনো গুনাহ করতে পারে না, এরা তো নিষ্পাপ। আল্লাহ এদের পায়ের ধুলা নিয়ে তোমার কাছে আমার বেটার জান ভিক্ষা চাই, মহামারী ডায়রিয়া কলেরা রোগ থেকে ভালো করে দাও। এবার বাড়িতে এসে দেখি গো আমার সন্তানকে আল্লাহ মহামারী ডায়রিয়া রোগ ভালো করে দিয়েছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান রে, দোয়া কবুল হয় মা আর বাবার। তাই কবি কত সুন্দর করে বলেন, থাকতে ঘরে বাবা করহ বাবার সেবা। সবাই বলেন, থাকতে ঘরে বাবা করহ বাবার সেবা, ও অমূল্য রতন পরশমণি হারাইলে কি পাবি, বাবা মা জান্নাতে রইসাবি। কথা বলছেন দয়ার নবী, আল্লাহর পরে নবী বড়, নবীর পরে বাবা।
মায়ের উপর ফরজ হলো করতে বাবার সেবা, মা ও বাবার সেবা করা সন্তানের ফরজ। দুঃখ দিয়ে মক্কা গেলে হবে না রে হজ, যাবি যদি হজে খুশি রাখো কাজে। সবাই বলেন, যাবি যদি হজে খুশি রাখো কাজে, হজ হবে তোর খুব সহজে, করলে মা বাবার পাইরুবি, বাবা মা জান্নাতের ওই চাবি। কথা বলছেন দয়ার নবী। নিজে না খাইয়া মায়ে খাওয়াইছে তোমারি, সবাই বলেন, নিজে না খাইয়া মায়ে খাওয়াইছে তোমারি, তুমি আর দিও না দুঃখ তোমার সেই মা বাবারে। পুষ্টে পিষ্টে কষ্ট করে করলো তোমায় বড়, বড় হইয়া তুমি যদি সেই মা বাবাকে ছাড়ো, তোমাকে ছাড়বেন না আল্লাহ, তোমাকে ছাড়বেন না আল্লাহ রোজ হাসরের দিন। শোধ করিতে হবে তোমার মায়ের যত ঋণ, শোধ করিতে হবে তোমার বাপের যত ঋণ। মায়ে না করিলে ক্ষমা, বাপে না করিলে ক্ষমা, আল্লাহ করবেন না ক্ষমা, নবীও করবেন না ক্ষমা। মা বাবা ঋণের দাবি, মা বাবা জান্নাতের ওই চাবি। কথা বলছেন দয়ার নবী। জোরে বলেন কথা ঠিক কিনা? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। নামাজ রোজা যতই করো ফরজ আর সুন্নত, বাবা মা থাকলে তোমরা ছাইরো না খেদমত। দোজকের দরজা বন্ধ হয় মা বাবার দোয়াতে। মা বাবার মতো অমূল্য রতন পাইবি কি জগতে? যার ঘরে নাই বাবা মা সে বোঝে তার জ্বালা, বাবা মা থাকলে তোমরা কইরো না কেউ হেলা। মা্ওলানা আব্দুল হামিদ জিহাদী বলে, মজহ বাবার প্রেমে দুনিয়াতে আখেরাতে ধনী যদি হবি, বাবা মা জান্নাতে রইসাবি। কথা বলছেন দয়ার নবী। জোরে বলেন কথা ঠিক কিনা? দুনিয়ার মধ্যে যে উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়েছে, উচ্চ সম্মান পেয়েছে, বড়লোক হয়েছে, সসম্মানে সম্মানিত হয়েছে, বুঝতে হবে এক নাম্বার তার মা বাবার নেক দোয়া আছে। জোরে বলেন কথা ঠিক কিনা? মা বাবার নেক দোয়া ছাড়া কোনো কিছু হওয়া সম্ভব না। মুসলমান, সেই মা সেই বাবা আজ অন্ধকার কবরে শুয়ে আছে। জোরে বলেন কথা ঠিক কিনা? ওই মা ওই বাবা আজ আপনি যে মার বাড়ি দিয়ে আজ আপনি বাড়িওয়ালা, যে বাবার বাড়ি দিয়ে আজ আপনি বাড়িওয়ালা, যে মা বাবার সম্পদ দিয়ে আজ আপনি সম্পদওয়ালা, আর সেই মা বাবা অন্ধকার কবরে। ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে করছ কতই বাহানা, এ যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। মুসলমান রে, আলকামার মা বলে, হুজুর আমার সন্তান আমার সামনে আগুনে পুড়ে মরবে, আমি মা এটা বরদাস্ত করতে পারবো না, সহ্য করতে পারবো না। হুজুর আমার সন্তানের সকল অপরাধ আমি আল্লাহর হস্তে মাফ করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী বললেন, এ সালমান, বেলাল, যাও যাও যাও, আলকামার অবস্থান দেখে আসো। হযরতে সালমান আর বেলাল বাড়িতে গিয়ে দেখেন আলকামা ঘরের ভিতরে উচ্চ স্বরে কলেমা পড়তেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, ওই মা ওই বাবাকে কষ্ট আমরা যারা দিয়েছি, আমরা সবাই তওবা করব, মা বাবার কাছে আত্মসমর্পণ করব, মা বাবার হাত পা ধরে আমরা মাপ নেব। কারণ দুনিয়াতে আপনি যত ব্যবসা বাণিজ্য, যত চাকরি বাকরি করেন, দেখা যায় যে আপনার সংসারের মধ্যে টেনশন, অশান্তি, ছেলে মেয়ে বাধ্য না, ছেলে মেয়ে আপনার কথা শোনে না। বুঝতে হবে আপনার মা বাবার সাথে আপনার গুড সম্পর্ক নাই, ভালো সম্পর্ক নাই। জোরে জোরে বলেন কথা ঠিক কিনা? আরো জোরে বলেন কথা ঠিক কিনা? মুসলমান, সেই আব্বা সেই আম্মা আজ অন্ধকার কবরে শুয়ে আছে। ওই আব্বা ওই আম্মার কবরে শান্তির জন্য আপনি আপনার একটা মেয়ে কোরআনের হাফেজা বানান, আপনার একটা ছেলেকে কোরআনের হাফেজ বানান, কোরআনের আলেম বানান, আপনার একটা মেয়েকে কোরআনের আলেমা বানান। এই যে মহিলা মাদ্রাসাটা দেখতেছেন, এই মাদ্রাসার ছাত্রীরা, আপনি আমি যখন গভীর রাত্রে প্রস্রাব পায়খানা করে ঘুমাই, রাত তিনটার সময় ওই ছেলে ওই মেয়েগুলো, ছোট ছোট মেয়েরা কোরআন তেলাওয়াত করতে থাকে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এদের দোয়া, এদের কোরআন তেলাওয়াতের বিনিময় আজ আমরা বেঁচে আছি। কারণ আমাদের পূর্বপুরুষ মহামারী করোনা ভাইরাস দেখেন নাই, কিন্তু আজ আমরা দেখতে পারতেছি। কারণ রসুল বলেছেন, বান্দা যখন দুইটা কাজ বেশি বেশি করবে, আল ইশরাকু বিল্লাহ ওয়া উকুকুল ওয়ালিদাইন, বান্দা যখন আল্লাহর সাথে শিরক করবে এবং পিতামাতার সাথে নাফরমানি করবে, খারাপ ব্যবহার করবে, ওই সময় আসমান থেকে অগণিত অকল্পনীয় আযাব গজব নাজেল হবে।
সম্মানিত হাজিরিন, এই মহাগ্রন্থ আল কোরআনের আলেমা হাফেজা মেয়েরা এই মাদ্রাসা থেকে তারা সুশিক্ষায় শিক্ষিত হবে।
সম্মানিত হাজির, মহাগ্রন্থ আল কোরআনের আলেম হাফেজা মেয়েরা এই মাদ্রাসা শিক্ষিত হবে।
আমি আপনাদের কাছে মাদ্রাসার কর্তৃপক্ষ আমাকে বলেছে মেহেরবান করে আমি আল্লাহর একজন বান্দাকে দেখতে চাই, মার জন্য দশ হাজার, বাবার জন্য দশ হাজার।
আপনাদের কাছে মাদ্রাসার আমাকে বলেছে মেহেরবান করে আমি আল্লাহর একজন বান্দাকে দেখতে চাই, মার জন্য দশ হাজার, বাবার জন্য দশ হাজার।
এমন মা বাবা যারা কবরে আছে এদের জন্য দশ দশ বিশ হাজার টাকা, পাঁচ পাঁচ দশ হাজার টাকা।
এমন মা বাবা যারা কবরে আছে এদের জন্য দশ দশ বিশ হাজার টাকা, দশ হাজার টাকা।
আল্লাহর কোনো বান্দা, আল্লাহর কোনো বান্দি আসেন, আমি আপনাদের জন্য অন্তর থেকে দোয়া করব, আল্লাহ তাবারক তাআলা যেন আপনাদের আপনজন প্রিয়জন রক্তের বাঁধন তিনার পাঁচখান কাপড় লইয়া যারা অন্ধকার কবরে কবরস্থ হয়ে আছে এদের কবর যেন আল্লাহ বেহেশতের বাগান বানায় দেয়।
আল্লাহর কোনো বান্দা, আল্লাহর কোনো বান্দি আসেন, আপনাদের জন্য অন্তর থেকে দোয়া করব আল্লাহ তাআলা যেন আপনাদের আপনজন প্রিয়জন রক্তের বাঁধন কাপড় লইয়া যারা অন্ধকার কবরে কবরস্থ হয়ে আছে এদের কবর যেন আল্লাহ বাগান বানায় দেয়।
জোরে জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
আমিন।
কেমন করিয়া ঘুমাইয়া আসো বাবা, হইনা অন্ধকার কবরে, বছরের পরে বছর আসে আব্বা, ওগো আম্মা তোমার দেখা বুঝি পাইলাম না।
কেমন করিয়া আয়া।
বছরের শেষে ঈদের দিনে মাগো কে দিবে মোর নূতন জামা কিনিয়া, বন্ধু বান্ধবীরা লতন জামা গায়ে দিল মা, ও আব্বা তোমার ছেলে মেয়ের খবর কেউ নিল না। বাজান রে, আমি আপনাদের কাছে আবেদন করেছি নিজের জন্য না, পেটের জন্য না, চলতে ফিরতে সংসার জীবনে কত টাকা আপনাদের খরচা হয়ে যায় এই মাদ্রাসার উন্নতি প্রকল্পে উন্নতির জন্য আসেন বাবা, আপনারা যার যতটুকু সম্ভব হয় আসেন, মাদ্রাসাকে মহাব্বত করে, আল্লাহর নবীকে ভালোবেসে, মেহমান আল্লাহর নবীর মেহমানদের মহাব্বত করে আল্লাহর হস্তে যতটুকু দান দান সদকা আপনার বালা মুসিবত দূর করে দিবেন। ওয়াকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাদকাতু তুরাদ্দুল বালা ওয়া তাজিদুল আমরে, দান সদকা বালা মুসিবত দূর করে এবং নেক হায়াত বৃদ্ধি করে। এ মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যে বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন।
তোমরা তোমাদের প্রিয় বস্তু থেকে যতক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহর রাস্তায় দান না করবে ততক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণ মুমিন হতে পারবে না, পূর্ণ মুমিন হতে পারবে না। আসেন বাজান, আপনাদের কাছে আমি আবেদন করেছি মাদ্রাসার জন্য, আসেন মুক্ত হস্তে যার যতটুকু সম্ভব হয় দান করে যান। আল্লাহ রব্বুল আলামিন দান করলে আপনার বালা মুসিবত দূর করে দিবে, দান করিলে মাল কমে না, নেকির পাল্লা হয় বাড়ি, দুনিয়াতে কামাই করো আখিরাতে ঘর বাড়ি। আব্দুল্লাহ ইবনে মোবারক বড় আল্লাহওয়ালা, এই আল্লাহর ওলি বলতেছে, হায় রে, এই চিন্তা ফিকির করতে করতে তার ঘুমটা ভেঙে যায়। ঘুম শেষে কাট্টি পটলা বেঁধে সবাই একে অপরের কাছ থেকে দোয়া নিয়ে সবাই যার যার মতো চলে যাচ্ছে গন্তব্যস্থলে। এবার আলী বিন মা আব্দুল্লাহ ইবনে মোবারক হাঁটি হাঁটি পা পা করিয়া দামেস্ক শহরে চলে যায়। চলে গিয়ে আলী বিন মারুফের ঠিকানা অনুযায়ী তার বাড়ির গেটে গিয়ে উপস্থিত হয়েছে। এবার আলী বিন মারুফ এবার জুতা সেলাইয়ের জন্য, মুচির কাজ করার জন্য বক্সটা লইয়া এবার বাজারের দিকে রওনা হয়েছে রে বাজান। আব্দুল্লাহ ইবনে মোবারক সালাম দিয়ে বলতেছেন, ভাইজান, এই বাড়ির কে আপনি মালিক? বলে, এই বাড়ির মালিক আমি নয়, এই বাড়ির আমি একজন মুসাফির, অল্প দিনের জন্য আমি এখানে অবস্থান করি। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মোবারক সালাম দিয়ে বলতেছেন, ভাইজান, আমি একজন আল্লাহর বান্দা, আপনার সাথে কিছু কথা বলতে চাই। আপনার নাম কি? বলে, আমার নাম আলী বিন মারুফ, দামেস্ক শহরে আমার বাড়ি। ভাইজান, আপনি কি কাজ করেন? বলে, আমি জুতা সেলাইয়ের কাজ করি। স্বপ্নের সাথে তার যখন মিল হয়ে গেছে, আব্দুল্লাহ ইবনে মোবারক দু চোখের পানি ছেড়ে দিয়ে বলতেন, ভাই রে, আপনার সাথে আমি কিছু কথা বলবো, মেহেরবান করে যদি একটু আমাকে সময় দেন। আলী বিন মারুফ এবার তাকে বসতে দিলে, কিছু আপ্যায়ন করলেন। মেহমানদারি করানোর পর শেষ প্রান্তে আলী বিন মারুফ এবার বলতে, ভাইজান, আপনি কি বলতে চান? আমার কর্ম আছে, আমি কাজ করব, তারপর আমার চাউল রুটি আনবো, চাউল আটা আনবো, এরপর আমার ছেলে মেয়েগুলো খাবে। এবার আব্দুল্লাহ ইবনে মোবারক বলতে, ভাইজান, আপনি কি কাজ করেন? আপনার কি মনে কোনোদিন হজ করার ইচ্ছা ছিল, হজ করার চাহিদা ছিল, আপনি কি নিয়ত করেছিলেন? এবার আব্দুল্লাহ ইবনে মোবারকের কথা শুনিয়া আলী বিন মারুফ বলতে, ভাইজান, কাটা গায়ে লবণের ছিটকা দিবেন না রে ভাই। আমার মন চায় রে রসুলের রওজায় যাই, কিন্তু ভাইজান আমার ইচ্ছা থাকার পরও আমি যাইতে পারি নাই। এবার আব্দুল্লাহ ইবনে মোবারক বলতেছে, ভাই আপনি কি কাজ করেছেন? বলে, আমার ইচ্ছা ছিল তিরিশ বছর হলো আমি প্রত্যেক বছরে একটা করে হাজার টাকা আমি গোছাইতাম, জোগাড় করতাম। উনত্রিশ হাজার টাকা যখন আমার গোছ হয়ে গেছে, এমতো অবস্থায় আমার স্ত্রী দশ মাস দশ দিনের গর্ভবতী, গভীর রাতে আমি যখন বাড়িতে আসলাম, আমার স্ত্রী বলে, পানের স্বামী গো, পানের স্বামী আমার, এ পাশের বাড়ি রান্না গোস্তর সুঘ্রাণ আমার নাকে আসতেছে। ও স্বামী, আমাকে এক টুকরা গোস্ত একটু রোস যদি আপনি এনে খাওয়াইতেন আমি বড় খুশি হইতাম। বলে, না, সম্ভব না, গভীর রাতে পাশের বাড়ির রান্না গোস্ত আমার পক্ষে চাওয়া সম্ভব হবে না। স্ত্রী বলতেছে, স্বামী আপনার সাথে দীর্ঘদিন ঘর সংসার করলাম, না জানি কোনো ভুল ভ্রাত ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হায় রে পানের স্বামী গো, গভীর রাতে আমি যত সুন্দর করে পাক করি না কেন, আমার এই সুঘ্রাণটা আমার মনটা কেড়ে নিছে। মেহেরবান করে একটু এক টুকরা গোশত আমার জন্য নিয়ে আসো। আমি দেখেছি গো কত মা সন্তান দিতে গিয়ে মৃত্যুবরণ করেছে। আলী বিন মারুফ হাটিয়া ডিব্বা বা করিয়া পাশের বাড়ি গিয়ে দেখে একটা বিধবা মহিলা পাতিলের ভিতরে রান্না করতেছে, ছেলে মেয়ে চতুর্পাশে বসে তারা বলতেছে, মা আমাদের খেতে দাও, আমাদের খেতে দাও। আল্লাহর বান্দি বলতেছে, বাবা রে রান্না শেষ হয় নাই, একটু অপেক্ষা করো। এবার আলী বিন মারুফ বলতেছেন, মা, ভদ্র মহিলাকে সালাম দিয়ে বলতেছেন, আল্লাহর বান্দি গো, আমি আপনার কাছে অনেকক্ষণ অপেক্ষা করিতেছি, পাতিলের ভিতরে যে গোশত রান্না করতেছেন, এই এক টুকরা গোশত মেহেরবান করে আমাকে একটু দেন, আমার গর্ভবতী স্ত্রী খাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আলী বিন মারুফের কথা শুনিয়া ভদ্র মহিলা বলতেছেন, ও আল্লাহর বান্দা আলী বিন মারুফ, আমি যে গোশত রান্না করেছি এটা আমার জন্য খাওয়া জায়েজ, আমার জন্য খাওয়া হালাল, আপনার জন্য খাওয়া না জায়েজ, আপনার জন্য খাওয়া হারাম, আপনার খাওয়া যাবে না, আপনার পরিবারের খাওয়া যাবে না। আলী বিন মারুফ কথাটা শুনিয়া দু চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছেন, আল্লাহর বান্দি রে, আপনার কি কোরআনের ওই আয়াতটা আপনার মুখস্থ নাই? আল্লাহ রাব্বুল আলামিন সূরা দুহার ভিতরে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। ও আল্লাহর বান্দি, সাইলকে তাড়ায় দিও না, ধমক দিয়ে বিদায় করো না, তাকে ভালো কথা দিয়ে তাকে কিছু দিয়ে তুমি বিদায় করো। আল্লাহর বান্দি, গভীর রাত্রে আমি এসেছি, আমার গর্ভবতী স্ত্রী খাবে। এবার ভদ্র মহিলা বলতেছেন, বিধবা মহিলা বলতেছেন, ও আল্লাহর বান্দা, এই যে আমি যে গোশত রান্না করতেছি, এটা জন্মিত গরুর গোশত, গাধার গোশত, যা জীবন বাঁচানোর জন্য, জীবন বাঁচানোর জন্য খাওয়া জায়েজ আছে, সেই পরিমাণ আলেমদের কাছে ফতোয়া নিয়ে সেই পরিমাণ গোশত এনে আমি এই যে আমার অনাথ ছেলে মেয়েগুলো দেখতেছেন, আজ তিন দিন হলো আমার চুলায় আগুন জ্বলে না, আমার অসহায় ছেলে মেয়েরা কান্নায় বিভোর, ক্ষুধায় তারা ছটফট করতেছে। এই ছেলে মেয়েদের জীবন বাঁচানোর জন্য আমি মৃত গাধার গোশত নিয়ে এসে আমি পাক করতেছি। আলী বিন মারুফ, আপনার খাওয়া যাবে না, আপনার পরিবারের খাওয়া যাবে না, আপনাদের জন্য এটা নিষেধ এবং হালাল না হারাম। এবার আলী বিন মারুফ বলতেছেন, আল্লাহর বান্দি, মেহেরবান করে আমাকে পাঁচটা মিনিট সময় দিবেন, আমি বাড়িতে যাব আর আসবো, এই গোশত আপনি খাবেন না, আপনার ছেলে মেয়েকে দিবেন না। এবার আলী বিন মারুফ বাড়িতে যাইয়া স্ত্রীকে বলতে, স্ত্রী রে, উনত্রিশ হাজার টাকা আমার হজের জন্য আমি জোগাড় করেছি, টাকার পটলাটা দাও, শুকনো কিছু খাদ্যদ্রব্য যা কিছু আছে গাট্টি পটলা বেঁধে আলী বিন মারুফ হাঁটি হাঁটি পা পা করিয়া ভদ্র মহিলার কাছে এসে নিজ হাতে শুকনো কিছু খাদ্য ছিল ছেলে মেয়েদের খাওয়াইয়া, ভদ্র মহিলাকে খাওয়াইয়া, রুটি বানায়া খাওয়াইয়া আলী বিন মারুফ বলতেছেন, ও আল্লাহর বান্দি আমার মা আপনি শুনে নেন, মেহেরবান করে আপনার হাতখানা একটু আমার সামনে বের করে দেন। ভদ্র মহিলা যখন হাতটা বের করলেন, আলী বিন মারুফ উনত্রিশ হাজার টাকার পটলাখানা ভদ্র মহিলার হাতে দিয়ে দিলেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই ভদ্র মহিলার হাতে যখন টাকার পটলাটা দিলেন, ছেলে মেয়েগুলো হাসে, ভদ্র মহিলা হাসে। আলী বিন মারুফ বলতে, আল্লাহর বান্দি রে, আমার হজ করার ইচ্ছা ছিল, উনত্রিশ বছর হলো আমি উনত্রিশ হাজার টাকা জোগাড় করেছি, আর এক বছর হলে তিরিশ হাজার হবে, তিরিশ দেড়হাম হবে, আমি হজ করতে যাব। এই টাকাগুলো ভদ্র মহিলাকে দেওয়ার সময় বলল, আল্লাহ আজ আমি নফল হজ নয়, আমি আজ ফরজ হজ আদায় করলাম। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আলী বিন মারুফ বলতেছেন, বাইরে এই আমলটুকুই আমি করেছি, তাছাড়া আমার অন্য কোনো আমল নাই, অন্য কোনো আমল আমার গ্রহণযোগ্য তামূলক তেমন কোনো আমি আমল করি নাই। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সদা সর্বদা হালাল হারাম বেঁচে চলার চেষ্টা করি, আর এই আমলটা আমি করেছিলাম। আলী বিন মারুফের কথা শুনিয়া আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে মোবারক বলতেছেন, ও আল্লাহর বান্দি, আপনি আলী বিন মারুফকে বলতেছেন, আব্দুল্লাহ ইবনে মোবারক বলতেছেন, ও আলী বিন মারুফ, আপনি শুনে নেন, আপনার এই দানটা করার কারণে আমার আল্লাহ, আমার মালিক আপনার হজটা কবুল করে নিয়েছেন, ফরজ হজ হিসাবে কবুল করে নিয়েছেন। কবুল করে আল্লাহ ক্ষান্ত হন নাই। আমার আল্লাহ, আমার মালিক, আমার রব, আমার সৃষ্টিকর্তা আপনার মাধ্যমে গোটা ছয় লক্ষ হাজির হজ এবার কবুল করে নিয়েছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে দুই কদমে চুমো দিব, সবাই বলেন।